والملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। আলহামদুলিল্লাহ, ঈদের নামাজের আল্লাহর কাছে এত মূল্য, এত মূল্য। ঈদের নামাজের আগে কোন সুন্নত নফল পড়তে নিষেধ করছে, অন্য কোন নামাজ পড়া যাবে না। খুব মূল্য। জিকির আজকারে আসা, জিকির আজকারে যাওয়া, মনে মনে করা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আগের উম্মত যারা, তারা 500, 600, 800, 1000 বছর বাঁচছে। 1000 বছর বাঁচলে 15 বাদ দিলে কত থাকে?
950। 950।
কোটি রোজা পায়। নমাজ তো ডেলি 5 ওয়াক্ত, 2 ওয়াক্ত কোন সময় ছিল, পড়লে তারা অনেক নমাজ পড়তে পারে। আর আমার উম্মতের তো গড়ের বয়সে 60-62, এরা এত সব কিভাবে পাবে? আল্লাহ পাক কোন মনকে খুশি করে দিলেন, যাও, তোমার উম্মতের লিগে রোজার ভিতরে একটা রাত্র দিছি, যে রাত্রে আমি কুরআন নাজিল করছিলাম, এই রাত্রটা 1000 মাসের সমান। 1000 মাসে যদি আমরা অঙ্কে করি, 84, 86 যাই হোক, এইটা আল্লাহর উদ্দেশ্য না, 84 বছর উদ্দেশ্য না। আল্লাহ পাকের উদ্দেশ্য হইল অগণিত মাসের সওয়াব, অগণিত বছরের সওয়াব। আমরা যখন ছোট সময় কইতাম একটা জিনিস রে, যে তুই তো 12 সেরিয়া, 12 সের উদ্দেশ্য না বেশি উদ্দেশ্য? বেশি উদ্দেশ্য। তখনকার আরবের মাস, আরবের মানুষ যতটুকু হিসাব করছে সুবিধা, ওই হিসাবে আল্লাহ পাক দিয়েছেন। যা হুকুম আল্লাহ করছেন, এটার মধ্যে তাল বাহানা করিয়া না করলেও অসুবিধা আছে। আমার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক নাই বাংলাদেশের মানুষ আছে, গ্যাস্ট্রিক সবারই আছে। গ্যাস্ট্রিকের ভিতরে যারা গ্যাস্ট্রিক আছে, সাহস করে রোজা রাখছেন, পারতাছেন কি পারতাছেন না? কেউ গ্যাস্ট্রিক ওলা নাই, পারতেছেন না? আরো বেশি আরাম লাগতেছে। আল্লাহ পাক রমজান মাসে তো সওয়াব দিবেন, এক জুম্মা থেকে আরেক জুমা মাঝখানে যত ভুল হয়ে যায় আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ জোরে কইয়েন, বেশি আরাম করতো। এবার সারা জীবন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সময় মাফ, আর এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত মাঝখানে সব মাফ। রমজানে আল্লাহ পাক জান্নাত সাজান, জান্নাত তো এমনি সুন্দর, আর কি সাজাবে আল্লাহ জানেন। মেরাজে নবীজি যখন যান, দাওয়াত করে নিছেন, আল্লাহ পাক সবগুলি আসমান দিয়ে সাজাইছে। যদি বলি না সুবহানাল্লাহ, যে আমার নবী আসতেছেন, আমার হাবিব আসতেছেন, দোস্ত। আর একটা গাছ আছে সিদরাতুল মুনতাহা, নাম শুনছেন না? সিদরা হলো বড়ই গাছ, সিদরাতুল বড়ই, মুনতাহা মানে আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টি জগৎ তার সীমান্ত, এই পর্যন্ত উঠে আর কেউ যেতে পারে না। স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম কোনদিন সিদরাতুল মুনতাহার উপরে উঠতে পারছেন না, নিষেধ। নবী যখন বললেন এখন আপনি চলে যেতেছেন, এমন কঠিন সময় কি বন্ধু চলে যায়? তখন জিবরাইল আলাইহিস সালাম জবাবে বললেন, একটা কদম যদি আমি উপরের দিকে আগাই তাহলে চলে যাবে না, এটাতে আপনি যেতে পারবেন, উপরের কেউ নামতে পারেন না, নিচের কেউ উপরে যেতে পারেন না, এটা সীমান্ত। একটা পাহারাদারও নাই, সীমান্ত ঠিক আছে না নষ্ট হয়েছে? ঠিক আছে না? কেউ নষ্ট করতে পারত। সীমান্তের পরে 70টা আল্লাহ পাকের পর্দা লটকানো আছে। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব 70,000 বছর। কতখানি? 70,000 বছর। এটা 70টা পর্দার মধ্যে কত হাজার মাইল। এই সময়টুকু নবীজি একলা গেছে, কেউ সাথে নাই, কিন্তু যাইতে পারবেন না, বোরাকের যাইতে পারবেন নিষেধ তো। যে আল্লাহ পাক একটা রফরফ গদি বানাইছেন, এটা বলেন সুবহানাল্লাহ। এই রফরফ গদির মধ্যে বৈশা প্যান নবী ঠিক আছে, যেখানে একটু ভয় লাগছে এখানে আল্লাহ পাক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরত বেলালের আওয়াজ শোনাইছে, যাতে মনে করেন সব ঠিক আছে। আল্লাহ, ওই আল্লাহ নবী বানাইছেন, আসমানি কিতাব দিয়েছেন, কিন্তু আমাদের নবীজির কাছে আল্লাহ পাক এমন একটা কিতাব দিয়েছেন যেটা সব নবীগণের বিশ্বাস করতে হবে। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সমস্ত নবী ইমামুল আম্বিয়া, নবীগণের ইমাম মানতে হবে। সেটা মেরাজের সময় আল্লাহ পরীক্ষা করতে দেখাইছেন। জিবরাইল ইসলামকে আল্লাহ বানাইছেন। ওই জিবরাইল ইসলাম কতখানি বড়, নবীজি দেখতে চাইছেন আপনি কেমন দেখতে, এটা মনে দেখা দিবেন কোন জায়গায় অন্য এখানে হইত না। ওই পাহাড়ের উপরে, ঠিক আছে। তো যখন জিবরাইল ইসলাম নিজের রূপ প্রকাশ করে দাঁড়াইছেন, নবীজি বেহুশ হয়ে গেছেন। আল্লাহ পাকের শ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া বেহুশ হয়ে পড়ে গেছে। আর জিবরাইল ইসলাম তাড়াতাড়ি নিজের আকৃতি ধারণ করছেন, নিজের যেটা স্বাভাবিক এটা ওনার সেবা শুশ্রূষা করে ঠিক করছেন। আরেকবার দেখছেন মেরাজের সময় আল্লাহর সৃষ্টি কম নাই, আল্লাহর জিকির করে এদের কোনো অভাব নাই। কত জিকির! নবীজি দেখছিলেন মেরাজের মধ্যে একটা মিছিল যাইতেছে, মিছিলের প্রথম কাতারের মধ্যে হাজার হাজার মানুষ, এইবার সবটা। তো জিবরাইল জিজ্ঞাসা করছেন নবীজি, ওরা কারা? তখন জিবরাইল ইসলাম বললেন, আমারে বানানো, আমার যখন বানাইছে তার তখন থেকে দেখি এরা যাইতেছে, ওখানে যাইতে আছে, মিছিল শেষ হয়েছে না। ফেরেশতা, যে ফেরেশতারা বলছিল যে আমরা একটু জিকির করতে পারি, আমাদেরকে দেন। আল্লাহ বলছেন না, মানুষ সৃষ্টি করো। আল্লাহ পাক বলছেন, ও বান্দা, তোমরা বিক্রি হয়ে গেছো আমার কাছে। কি হয়ে গেছো? বিক্রি হয়ে গেছো।
আশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ পাক মুমিনদের জান মাল সব কিনে নিয়েছে। প্রশ্ন হইল, আরব দেশের মানুষ এটা বুঝবো শুনতেই, কারণ আরবে তখন গোলাম খরিদ করার নিয়ম ছিল। কি ছিল? গোলাম খরিদ করার নিয়ম ছিল। তো গোলামরা কিভাবে থাকতো? নিজের মাতবরি না মালিকের মাতবরি? যেটা বলি কার মাতবরি? মালিকের। একক টাকা হলে একক তৈরি, যে কাম দেয় যুদ্ধে করে যুদ্ধে যেতে। ওই আরবরা সহজে বুঝে নিছে যে আমাদের নিজের কিছু নাই, সব আমি আল্লাহ, আমি সবটা কি আল্লাহ। কেমন আল্লাহ? যে আল্লাহ নিজে শিখাইতেছেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তুমি দোয়া করো আপনার লেগে যে আমাকে আল্লাহ আমার বাপ মা ছোটবেলায় যেবেলা বাচ্চে যাবায়, ছোট সময় বাল্যকালে যেভাবে পালছে, তুমি আমার আব্বা আমারে এইবার রাখিও, ওইবার দয়া করিও। একটা ছোট সময় কোন মা বাপ কি বাচ্চার উপরে রাখতে হয়? হ্যাঁ, বাপ দেখলেও আদর করে, মা দেখলেও আদর করে, আদরই করে। যদি মায়ের মুখ লাতো পারে, ঘুমেতে বই পাশে লাত দিয়ে মা বুকে মা কুশল করে ডাক কিংবা করে লাত মারছে, যদি একটু জোরে লাগে কইব মাশাআল্লাহ বাচ্চাটা শক্তিশালী হোক, ঠিক না বেঠিক? খেলতা শুন খেলতা শুন এইভাবে হঠাৎ বমি করে দিছে মোহ, কিছু বমি বিকতেও গেছে আপনার। আপনি কি বাচ্চারে মারবেন? মারবেন না। সারা রাত্র পর্যন্ত অসুখে কান্দলো, কান্না মারে ঘুমাইতে দিল না, বাপরেও ঘুমাইতে দিল না। আজকালের মাইসে অনেক সময় করে লাই আপনটা মরস নাই, কি কর কয় না? যদি মরে যায় তখন কি করে? পাগলের মতন হয়ে যায়। তো আল্লাহ পাক বলতেছেন যে তোমার মা বাবা যেভাবে ছোট সময় পালছে, আমি যেন তোমার বাপ মারে এইবার রাখি, এই দোয়াটা করো। সুবহানাল্লাহ, এই দোয়াটা করো।
আরেকটা দোয়া আছে, রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আমার আব্বা আম্মাকে, সমস্ত মুমিন বন্দি, আমারে রব্বিগফিরলি, আমাকে মাফ করো, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার বাপ মারে মাফ করো, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, দুনিয়ার যত মুমিন আছে সবাই মাফ করো। এই দোয়াটা একবার বললে দুনিয়াতে যতটি মানুষ আছে ওটি সব হয়ে, ওটি সব। এরপরে যদি প্রত্যেক নামাজের পরে 27 বার করে পড়তে পারেন, তা আপনি সব দোয়া আল্লাহ কবুল করবেন। কয়বার? পারা যাবে না, পারা যাবে না। ও চিন্তা করো, আমি অত সময় দিয়ে আল্লাহ আমার কাম করবো কেন? একটা কামও আমি করি না, সবই আল্লাহ করে দিই। ঠিক না বেঠিক? আল্লাহ নিজেই কইতাছে, আফারাআইতুম মা তাহরুসুন আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। গৃহস্থী তোমরা করো না আমি করি? জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা গৃহস্থী কেরা করে দেয়? যেরকম গেলা আল্লাহ। আমি তো তিনটা সিম গাছ লাগাই দেখুন যে যেটা উল্টা লাগাইছো এটা সিমের গুটা আগে উঠছে, ঠিক না বেঠিক? তোমার করে দেন, যেহেতু উল্টা লাগাইছেন এটা উল্টা হয়ে উঠছে। কিন্তু এক মন ধান আমি ছিড়াই দিলাম খেত, এটা তো বাহর কাছে না, উনি এটা ঠিক মতো উঠে গেল। এটা তুলে আল্লাহ। ধানটা যখন বাইরে তো সামনে মাটি, যে মাটির মধ্যে 10তলা বিল্ডিং করছেন আপনি, এই মাটিটাকে ফাটাইয়া অঙ্কুর উঠে, ঠিক না বেঠিক? আল্লাহ নিজেই বলে দেন, আমার বান্দার রিজিকের লাগিয়া দানাগুলি ফালছে, ও জমিন তুমি ফাঁক হয়ে যাও, যেন প্রত্যেকটা দানাই উপরে উঠতে পারে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আমার আল্লাহ আপনার বানাইছে। হাঁটির সময় আল্লাহ পাক হাঁটার একটা মাপ দিয়ে দিছে না? যেরকম যদি হাঁটার মাপটা আমার ভুল হয়ে যায়, আমার কি হয়?
বলে হইয়া যাইলে তো কই কথাটা চিন্তা করছেন কিনা? তাহলে মাপটা কেনা দেয়া দিছে? আপনি তো মাপেন না, আমিও মাপি না, তুমি যাইতে তাই মাপটা কেনা দিছে আল্লাহ। আমার একটা বডি আছে, সবারই আছে। বডির ভিতরে আল্লাহ একটা জিনিস দিছে, হার্ট বলেন, কলব বলেন, কলিজা বলেন, যাই বলেন, এটা ভিতরে দিছে। এইটারে আমি একদিনও খাওয়াইতাম পারি না, ঠিক না বেঠিক? এরকম এটা খাওয়াবে না। আপনাদের রক্ত অন্যায় গেলাম আল্লাহ আবার জাম করে, জাম করে সেই রক্তটা ছাড়ে। কয়েকটা দেওয়া লাগে বছরে, বিল দাও, তোমার কলিজা ছাড়াইতেছি আমি। এই যে বিল্ডিংটা বানাইছে, এটার মধ্যে বেন্টিলেটর আছে না নাই? হ্যাঁ, আমার আপনার বডির মধ্যে ছোট্ট ভেন্টিলেটর আল্লাহ দিছে, দুইটা চোখ, দুইটা কানের ছিদ্র, মুখের ছিদ্র, প্রস্রাবের ছিদ্র, পায়খানার ছিদ্র করা হয়েছে। কি হিসাব করছে? 2, 3, 4 কানের এই ছিদ্রগুলি দিছে। আমরা মনে করি নাক এটা পর্যন্ত হয়, নাক কানে দুই কি দিয়া কিতে দুই কিতে কই মাছ। আল্লাহ নবী দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা আফিনা ফি বাদানিনা, আল্লাহ আমার শরীরটাকে সুস্থ রাখ। আল্লাহুম্মা আফিনা ফি বাদানিনা, আমার শরীরটাকে সুস্থ রাখো পায়ের থেকে মাথা পর্যন্ত। আমার চোখ ঠিক রাখো, আমার কান ঠিক রাখো। পরে তো হঠাৎ করে ভুলে গেছি। তাইলে বোঝা গেল যে আমাদের প্রয়োজন ঢুকেন কান দিয়া আর নাক দিয়া। কান দিয়া চোখ দিয়া, নাক দিয়া না, কান দিয়া আর চোখ দিয়া। আফিনা ফি না, আফিনা যে আল্লাহ নবী দোয়া জুড়ে লম্বা দোয়া করছে। কাজেই মাস্ক লাগাই দিল ওষুধ লাগিয়ে, ঠিক না বেঠিক? এই দিনে কি লাগাইবেন? আল্লাহর কথা শুনবেন, জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই দিনে ইবাদতের মাধ্যম কি?